আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এই সেই করতোয়া নদী পঞ্চগড় জেলা শহরের জেলা শহর শহর সংলগ্ন, ওপারে তোলারডাঙ্গা। এই দেখুন নদী থেকে নৌকা দ্বারা বালি উত্তোলন হচ্ছে, ওপাশে টলির সাহায্যে বালি ডাঙ্গায় নেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। আসলে নদীর দুধারে ধান পেকে গেছে, বড় ধান, লোকজন কাজ করতেছে। সকালে বৃষ্টি হওয়ার পরে আকাশটা পরিষ্কার ঝকঝকে মনে হচ্ছে। সবাই কাজে ব্যস্ত। কি সুন্দর প্রকৃতি! আসলে প্রাকৃতিক দৃশ্যাবলী মনটা জুড়িয়ে যায়। ধন্যবাদ সবাইকে।